এই যে
ওরে বাপ রে বাপ প্রশান্ত, এ তো বিশাল বড়।
নিজেই বেরিয়ে দেখো নিজেই।
এবারে আমি তো ওই কাঁকড়া ধরতে পারবো না। আমি তো কাঁকড়া মাছ সব তাড়িয়ে দিচ্ছি, চিংড়ি কাঁকড়া সব হবে কিন্তু এবার।
নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ কিন্তু প্রশান্ত ভাইদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম নদীতে মাছ ধরতে। আর গতকাল এসেছিল বাড়িতে, খুব আনন্দ হইচই হয়েছে, আর আজ নদীতে হইচই হবে। আর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেননা এক জায়গা হইচই করতে তো ভালো লাগে না, জায়গা চেঞ্জ করে হইচই করার মজাই আলাদা।
আজকে নদীতে
আমরা তো হইচই করার জন্য এসছি না।
করার জন্যই এসছি। জীবনে ঘুরতে হবে, এক জায়গায় বসে বসে কোনোদিন সেই মজাটা পাওয়া যায় না।
হ্যাঁ
ঘুরতে হবে, আজকে এখানে ঘুরবো, কালকে ওখানে ঘুরবো, পরশু ওখানে ঘুরবো, জায়গায় জায়গায় যাবো, স্মৃতি রেখে আসবো আর স্মৃতি নিয়ে আসবো।
আর সুন্দরবনে ঘোরার মজাটাই আলাদা, মানে জঙ্গলে বনে ঘোরার, মাছ ধরার এটা
একদম একদম
হ্যাঁ,
মজাটাই আলাদা।
মজাটাই আলাদা।
হ্যাঁ একদম।
আর এই মুহূর্তে কিন্তু এখন ভাটা আছে। এখন নদীর ভিতরে যে কতটা জল সেটা বলতে পারছি না, কারণ নদীর রাস্তার পাশে আছি।
যেহেতু এখন ভাটার সময়, আর এখন জঙ্গলের ভিতরে কিন্তু সুন্দর
তো ভাটার জল নামছে,
না না, এই সাইডে ভাটার জল না, এই সাইডে মিষ্টি
নরম কোমল পরিবেশ।
এটা ভাটার জল নয়?
জল,
না, এইটা যে এই যে ফেসারিগুলো আছে না, এই ফেসারির জলগুলো এখান থেকে নিকাশ হচ্ছে।
আমি তো বললাম ভাটার জল নামছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গেট, তুমি যে গেট দেখতে পাচ্ছ না, গেটের একটা সিস্টেম, গেটের পাটা দেওয়া আছে।
হ্যাঁ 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 হুম, না আসতে পারবে না, মিষ্টি নোনা জলের সাথে মিশে যাবে।
তোমার নোনা জলটা মিষ্টি জলের ভিতরে আসতে পারবে না, কিন্তু মিষ্টি জল নোনা জলে চলে মিশে যাবে। এটাই হচ্ছে সিস্টেম,
এ সাইডে মিষ্টি, এ সাইডে নোনা।
এটা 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 বলে টেকনোলজিয়া।
টেকনোলজিয়া।
যাই হোক বন্ধুরা, এখন নদীতে যাব, গিয়ে দেখবো কতটা কি জল আছে, তারপরে মাছ কাঁকড়া ধরার চেষ্টা করব। আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলো ভাই, এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা দিয়ে একটু আগে গিয়ে না, হ্যাঁ মাটির রাস্তা, নদীর ধারে রাস্তা মানে মাটির রাস্তাই হবে।
কোন এদিক দিয়ে যেতে হবে? এখন মাটির রাস্তায় পড়তে হবে। হ্যাঁ, তো এই মাটি মাটি মাখতে এসেছি, মাটির রাস্তায় পড়বো না তো কোথায় গিয়েতে থাকবো নাকি?
মাটিতেই তো শান্তি।
হ্যাঁ বৌদি, তোমাদের এখানে কিন্তু আমি চিনি না, তুমি হলা কিন্তু আমাদের পথ নির্দেশক, তুমি যেখানে নিয়ে যাওয়া সেখানে যাবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখেছো একটা স্কুল, এই স্কুলটা কিন্তু দেখেছো মাটি, মানে হ্যাঁ
হ্যাঁ, প্রচুর পুরনো স্কুল মনে হচ্ছে, একদম ইট ইট খসে পড়ে গেছে।
আরে জল কি, জল যখন হয় তখন কি জল এপারে চলে আসে নাকি?
আসে তো মাঝে মাঝে, যখন মানে বন্যা হয় না,
তো নোনা জলেই মনে হয় বেশি হয়েছে।
স্কুল তো সবসময় খুলতেও পারে না মনে হচ্ছে এটা।
এই যে ভাটা তো, এই সময় মাছ পাওয়া যাবে ভালো।
এই ভাটায় তো মাছ ভালো হবে।
তাহলে চলো, যে সাইডে বেশি মাছ পাওয়া যাবে সেই সাইডে চলো।
চলো চলো,
এই সাইডের থেকেও পড়বে। তাহলে এই সাইড থেকেই শুরু হোক।
করবে? তাহলে এখান থেকে শুরু করি আমরা, না কি করবে?
হুম, তোমার কি জাল? এই জাল টানা হবে? তোমার সাথে আমি নেই, নয় টানি। হ্যাঁ,
তাহলে আমার সাথে কে টানবে?
আমি দুজনের সাথেই নয় হালকা হালকা করে টেনে দিলাম।
না না, একা একা তো জাল টানা যায় না। তাহলে ভাই তুমি টানবে?
তুমি, হ্যাঁ ঠিক আছে, তুমি আর আমি টেনে নিচ্ছি একটা।
ওই তো হয়ে গেল।
অনেকদিন পর নদীতে আর এসে বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধুর সঙ্গে অনেকক্ষণ মাছ ধরলাম। তো বন্ধু এবার আমাদের ছেড়ে একটু দূরের দিকে যাবে। বন্ধু তাহলে তুমি সাবধানে যাও, আস্তে আস্তে মাছ ধরো, আমরা তাহলে সামনের দিকে যাই।
ঠিক আছে, ঠিক আছে।
তো অনেকদিন পর কলকাতা থেকে বাড়ি আসলাম, আর এসে তো একটা না অসুস্থ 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 করতে করতে একটু কিচ্ছু করতে পারছি না। তো আজকে একটু শরীরটা ভালো লাগছে, তার মধ্যে প্রশান্ত দ্বারা এসছে সেই কলকাতা থেকে। তো সবাই মিলে আমরা নদীতে বেরিয়েছি, আর এখন কিন্তু আমরা আমাদের মাছ ধরার কাজে কিন্তু লেগে পড়বো সবাই মিলে, কি তাই তো?
ভাই আমার প্রথম এসছে সুন্দরবন, তো আমাকে বলছে চুলকায় কেন? এখানে একটা পোকা আছে, 12 পোকা। ওই পোকা যদি কামড়ায় না, তুই পোকা দেখতে পাবি না, শুধু চুলকানি দেখবে।
আমরা গ্রাম্য ভাষায় বলি বাঁড়ে পোকা।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি চুলকায়।
মানে সব অঞ্চলে সব রকম নাম আছে আর কি।
হুম,
তো বন্ধুরা এখন জাল টানা দেবো।
কামড়াবে তুমি দেখতে পাবা না, কিন্তু শুধু চুলকাবে। আর এখন আমাদের জাল টানা শুরু হয়ে গেছে।
টানা দিয়ে এত চিংড়ি মাছ ভর্তি, পুরো হাত রেখে দিল, মাছ পাওয়া যাচ্ছে, অনেক মাছ পেয়েছি।
এই প্রশান্ত দা, কাদা মারছিস কেন ওরকম?
হ্যাঁ এই তো দেখো, মাছ যে সাইডে থাকে যে মাছগুলো, পার্শে মাছ হলো সব থেকে শয়তান মাছ, মানে চালাক মাছ। তো কাদা মারলে সাইডে যদি পার্শে মাছ থাকে, ওরা ঠিক মাঝখানে চলে যায় আর গিয়ে
ছেড়ে দাও ভাই এখানে।
জালে বেশি যাবে তাই?
জালে বেজে যাবে।
কাঁকড়া নাকি?
হ্যাঁ একটা মরা
এটা কাঁকড়া দিয়েছি।
মোরা কাঁকড়া এটা।
টানা তো দিলাম, এখন দেখি মাছ পড়েছে কিনা। দাদা তো অনেক চিংড়ি মাছ পেয়েছে।
এখানে কি ইয়ে দিল, কাঁকড়া পড়েছে।
এই কাঁকড়া পড়েছে বড় সাইজের,
এই একটা কাঁকড়া পড়েছে এখানে, একটা মরা কাঁকড়া দেখছিলাম, এই যে একটা মরা কাঁকড়া, আর সেরকম সাইজের একটা কাঁকড়া পড়েছে
বড় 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 বড়। এইখানে কোথায় যেন মারলো।
এই যথেষ্ট বড়।
অনেকদিন বাদে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখাচ্ছি, চিংড়ি মাছ।
কি গো,
কই গো?
কাঁটা দিয়ে প্রচুর চিংড়ি মাছ,
এই তো
হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ।
ছোট ছোট চিংড়ি মাছ। কারণ অনেকদিন পরে নদীতে আসা, তারপর এই মাছের দেখা, কাঁকড়ার দেখা, এসব
ও, এর একটা
তাও একটা বড় কাঁকড়া পড়েছে।
হ্যাঁ আলাদা।
স্যাটিসফ্যাকশন আলাদা।
আর ভাই তুমি দেখেছো এই কাঁকড়া? দেখেছো আগে কখনো?
না, এটা আগে আগে দেখেছি আমি, যখন সমুদ্রে গেছি এমনি খাবারের জন্য দেখেছি, কিন্তু এমনি ধরা দেখিনি এখন অব্দি।
ধরা দেখো নি?
কাঁকড়ার সাইজটা,
বড় সাইজের।
না না, কাঁকড়ার থেকে বেশি আমি একটা জিনিস মাছ দেখেছি, এখানে একটা বেলে মাছ পড়েছে।
হুম
কোথায় গো?
হ্যাঁ কোথায় মানে আমার চোখ চলে গেছে না মাছের ভিতরে।
ও বাবা, কত বড় একটা বেলে মাছ পড়েছে,
হ্যাঁ তুমি কাঁকড়া পরে বার করো, আগে বেলে মাছটা দেখিনি। দেখুন বন্ধুরা, এই মাছের স্বাদ যা পাতায় করতে হবে,
হুম, একদম। আর একটু বড় হলে তো আর দেখতে হতো না।
দারুণ লাগে।
দেখতে হতো না।
এ দেখো কত বড় বড় চিংড়ি মাছ পড়েছে।
এই বড় বড় চিংড়ি মাছ পড়েছে।
আরে চিংড়ি মাছের ফ্যাক্টরিতে এসেছি মনে হচ্ছে।
একটা কি পড়েছেন যার জন্য মাছ থাকলো, বুঝলে?
তো ফ্যাক্টরিতে না, দেখো এর মধ্যে আছে কিনা মাছ, সবকিছু খুলে দেখতে হবে না ভাই।
ওর মধ্যে থাকলে থাকতে পারে।
দেখে যেখানে দেখিবে তাই উড়াইয়া দেখি তো, দেখিও তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
অমূল্য রতন।
যাই হোক, রতন পাওয়া গেল না, এখন এর ভিতরে কাঁকড়া আছে, সেটাই বের করতে হবে।
না
এই যে না ভাই, চিংড়ি মাছগুলো নাও।
এই যে, আচ্ছা কাঁকড়ার সাইজের কাঁকড়া এরকম জালে পড়লে কি
দাও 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 দাও,
চিংড়ি মাছ পড়েছে ব্যাপক কিন্তু।
করে?
ইয়ে একটা বাগদা পড়েছে গো,
কই?
কই
কোথায় গেল সেটা?
ওই তো ওই তো ওই তো ওই তো।
এই যে ছোট সাইজের বাগদা, বাগদাটা বেশি বড় হয়নি।
হ্যাঁ এই যে
হুম, ওরে বাপ রে বাপ প্রশান্ত, এ তো বিশাল বড়।
নিজেই বেরিয়ে দেখো, নিজেই
এবারে আমি তো ওই কাঁকড়া ধরতে পারবো না।
পারবে না, তাহলে আমি ধরবো।
না একটা কাজ করো, একটা কাজ করো, হ্যাঁ ওরকম ভাবে তোলো, ওই যে কামড়ে ধরে আছে না, এবার ওই এইটা তোলো।
হ্যাঁ
হ্যাঁ এই যে, এই দেখো কামড় কামড় না দেয়।
কামড়ে দেবে না,
আয় ব্যাগে আয়, ব্যাগে আয়।
যেতেই চাইছে না।
<laughs> অবশেষে গেল।
বন্ধুরা প্রথম টানা দেওয়া হলো, তো তাতে তো কাঁকড়া পেলাম ভালোই বড়। আর সেই দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এবার ভাবছি আমি জাল টানবো, যদি আমি আর একটা বড় কাঁকড়া পাই তাহলে বলতে পারবো যে না, সুন্দরবন গিয়েছিলাম অনেকদিন বাদে, আমি একটা কাঁকড়া ধরে এসেছি, তাই না?
এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, তাই ভাই জালটা নিয়েছে, আর আমি আর ভাই দুজন মিলে এখন টানা দেবো।
না ধরো, হ্যাঁ
সব চিংড়ি মাছগুলো ভাই কানায়।
আমি তো কানাস মাছ সব তাড়িয়ে দিচ্ছি।
চিংড়ি কাঁকড়া সব হবে কিন্তু এবার।
বৌদি আর যেতে হবে?
না ছেড়ে দাও।
ছাড়বো?
হ্যাঁ
ছেড়ে দাও, সুন্দর করে ছেড়ে দাও।
কি সারা শব্দ কিছু বুঝতে পারছো?
না এখনো প্রচুর কাদা আছে না, কাদা পড়েছে।
কাদা পড়েছে, তাহলে আর মাছ থাকবে না।
দেখি আমি কিছু ধরতে পারি আর না পারি, সব থেকে একটা চালাক মাছ ধরেছি।
পার্শে মাছ, পার্শে
কোথায় কি চালাক মাছ
হ্যাঁ দেখো কোথায়
দেখতে পেলাম না তো।
এখানে আছে দেখো, ওই চিংড়ি মাছ চলে যাচ্ছে,
আছে, আছে আছে আছে। দাঁড়াও দাঁড়াও, আগে চালাক মাছটা
ই
ওই তো পাশ,
দেখি।
পাশে মাছ একটা নয়,
দুটো।
দুটো
দুটো। কোথায় ভাই মাছ? কোথায় মাছ তো নেই।
মাছ কোথায়? মানে বড় বড় দুটো পার্শে মাছ দিলাম। এই তো, এই তো চিংড়ি, এই তো দেখো চিংড়ি মাছ তো ধরিনি আমি, আমি তো পার্শে মাছ ধরতে এসেছি।
চিংড়ি মাছ তো খুব কমই। কই একটা এখানে ছিল, কোথায় গেল? এই যে চিংড়ি মাছ তো কাদার মধ্যে বন্ধুরা চেনাই যায় না।
এই তো, এই তো চেনাই যায়। এই এখানে কটা চিংড়ি মাছ পড়েছে হয়তো, দেখো। বৌদি এর আগে দেখলে একজন গেল, দু তিনজন যাচ্ছে, মাছ তো পড়ছেই না।
হ্যাঁ না গো,
আর কোনো কিছু ধরার কোনো সিস্টেম আছে?
কাঁকড়া ধরার সিস্টেম আছে, তোমার দাদা ভালো পারে ধরতে,
কাঁকড়া ধরা, কিন্তু কাঁকড়া ধরার জন্য তো কিছু নিয়ে আসিনি।
হাত দিয়ে ধরা যাবে। এই যে দেখো চিংড়ি মাছ,
হাত দিয়ে ধরা যাবে,
গর্তের ভিতরে আমি হাত দিয়ে কাঁকড়া বের করি, কামড়াবে না, সিস্টেম আছে।
কামড়াবে না? তাহলে চলো সেই জিনিসটাই দেখি কিরকম করে পারো, কারণ মাছ হচ্ছে না একদমই।
এখান দিয়ে প্রচুর চিংড়ি মাছ। চলো মাছ দেখো, এই দেখো কানা দিয়ে, এই কানা দিয়ে, কানায় সব শুলোর গা দিয়ে শুয়ে আছে, আর জালে কিন্তু পড়ছে না, শুধু পাক পড়ছে জালের মধ্যে।
আর ও কানায় আটকে আছে সব মাছ, শুলোর গা দিয়ে আছে তো।
চলো তাহলে একটা খাত ভাঙা যাক।
তাহলে চলো, হ্যাঁ চলো দা,
চলো,
চলো।
মাছ তো অনেক ধরা হলো, এবার সেই কাঁকড়া ধরতে।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি বলছি খালি খালি আমরা হেঁটে হেঁটে যাবো, খাত তো সেই সাইডেই থাকবে তো।
হ্যাঁ ওই নদীর সাইডে থাকে খাল,
হ্যাঁ, তো যদি আমরা জাল টানতে টানতে একবার যাই তাহলে খাতও দেখতে পাবো, মাছও পড়বে।
তাহলে ভালো হবে। এই তো আমি যে এই দেখো এরকম করে কষ্ট হচ্ছে তো আমার।
চলো।
তুমি এই দায়িত্ব নাও, ফুল ডিপার্টমেন্ট তোমার এখন। আমি একবার নিয়েছি, এবার তোমার দায়িত্ব।
আচ্ছা, তোমার বৌদি আর তুমি তো মাছ ভালো পেলে না, এবার দেখি আমার সঙ্গে তুমি কতটা পাও।
দেখি দেখি তোমার সাথে কতটা জোট বন্ধনটা হয়।
হ্যাঁ, এই যে ভাই, এই কুলটা টেনে নাও, এই যে জালটা এরকম ধরো, তাহলে সব মাছ গায়ে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ কুলটা নেবো। হ্যাঁ হ্যাঁ এইবার এতক্ষণে না ভালো সিস্টেম বলেছো আমাকে।
আর এরকম
কই দেখি,
এই দেখো,
আমি একেই দেখেছিলাম তখন।
এ তো ডিম হয়ে গেছে।
হ্যাঁ, গদা গদা ধর, এই যে
বড় বড় মাছগুলো সব ভাই ও পেলে কিন্তু।
আর এই মাছটাকে ছেড়ে দিচ্ছি, এটা একটা ছোট ট্যাংরা মাছ,
হ্যাঁ ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দাও।
কারণ না বেঁচে যাবো।
তোমার দাদাই কিন্তু বড় মাছ পেলো, আর আমরা সব ছোট ছোট মাছ পাচ্ছি।
হ্যাঁ ছোট ছোট ঠিক আছে। দাদা যে নতুন ক্যালমাটা ইয়ে করলো, ওটা তো আমাদেরকে শেখায়নি যে সাইড এরকম করে তুলে ধরতে হবে।
হ্যাঁ হাত তো খুঁজে পাওয়াই যাচ্ছে না। ওখানে তো মাছ আছে দেখছি ভালোই। একটা জালের খাওয়ান ফেলে দেখো মাছ পড়ে কিনা।
পার্শে মাছ লেগেছে। আর পার্শে মাছ মারার সিস্টেমটা একটু আলাদা,
একটা চিংড়ি মাছ জালে না
আস্তে আস্তে যেতে হবে, নাহলে মাছ সব চলে যাবে। ওই জায়গাটা পার্শে মাছ লেগেছে,
পড়েছে,
কিছু বুঝতে পারছি না তো। না বেরিয়ে গেছে। খুব চালাক মাছ তো, প্রশান্ত ভাই বলছিল যে পার্শে মাছ তো সবচেয়ে চালাক মাছ। এটা বেলে মাছ পড়েছে না, পার্শে মাছ চিংড়ি মাছ পড়েছে কটা
কয়েকটা চিংড়ি মাছ পড়েছে। যে আশায় মারা হলো সেটাই হলো না।
না। পম্পা সামনে একটা খাদ দেখা আছে, ঠিক আছে?
ওই যে
এখানে পাঁক দেখো, বাবা কি পাঁক এইখানে।
এখানে মাছ লেগেছে, শুধু একবার দেখো।
কোনখানে?
দেখুন বন্ধুরা কত পরিমাণে মাছ লেগেছে, সব কিন্তু চিংড়ি মাছ।
এই দেখো কত মাছ এখানে,
কত চিংড়ি মাছ হাত দিয়ে ধরো,
দেখো শুধু মুঠোয় মুঠো চিংড়ি মাছ উঠছে, দেখো প্রচুর চিংড়ি মাছ এখানে।
তুমি আগে চিংড়ি মাছগুলো ধরো। এই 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 দেখো কি বড় বড়। দেখুন বন্ধুরা চিংড়ি মাছ কাকে বলে, কোথায় থাকে চিংড়ি মাছ, জালে পড়ছে না।
ওরে চিংড়ি মাছ, দেখুন চিংড়ি মাছ, ওরে চিংড়ি মাছ এখানে প্রচুর চিংড়ি মাছ। আজকে মাছ ধরে আনন্দ পাচ্ছি। এই দেখো চিংড়ি মাছ দেখো,
কি গো কাঁকড়া পেলে?
খাতটা সবাই পেলাম। ওখানে একটা বড় খাতটা দেখেছিলাম, ওই খাতটা কিন্তু পাবো না, মানে অনেকটা ভিতরে চলে গেছে।
হ্যাঁ ওটাই তো দূর থেকে দেখা যাচ্ছিল।
তা এখানে একটা জল মতো ছিল, জল সরিয়েছি দেখি একটা খাত।
হ্যাঁ
এখন দেখি মনে হচ্ছে কাঁকড়া আছে,
আমি তো অনেকটাই চিংড়ি মাছ ধরলাম, তুমি আসার পরে আমি আরো অনেকটাই চিংড়ি মাছ পেয়েছি। আর এই জায়গায় বন্ধুরা কতটা চিংড়ি মাছ পেয়েছি, পুরো মাছ পুরো শুয়ে আছে। কি গো
সাপ মনে হচ্ছে। এই যেখানে সেখানে সাপ থাকে।
আবারও সাপ? একটু আগে এখানে সাপ দেখলাম, আবার এখানে সাপ
দেখো খাতটা কত বড়, দেখো এই উপরের দিকে খাদের মুখটা পড়েছে দেখো।
পাওয়া গেছে। হাত পেয়েছো?
হ্যাঁ
বাবারে বাপ কতটা খুঁড়েছো।
বাবারে বাবা,
এদিকে আমরা কাঁকড়ার খাত খুঁড়ছি, আর ওই সাইডে ভাইরা কিন্তু জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। ভাই জালের খামান ফেলছে, একটা কেমন ফেলেছে, মাছ পেয়েছে দু তিনটে করে চিংড়ি মাছ।
মাছ কি মাছ পড়েছে
মাছ সেই মাছ পড়তেছে, তুলতে পারছি না।
পাশ। হ্যাঁ ওই আবার একটা ফেললো, ভালো পড়েছে। আস্তে আস্তে হবে না,
নাও
কতটা কাটতে হয় দেখো।
মাটি কেটে তো পুরো একদম পুরো পুকুর বানাচ্ছ।
এই তো কাঁকড়া।
সাবধানে। পেয়েছো?
হ্যাঁ দেখো কোথায় বসে আছে, দেখো, এই দেখো, দেখো
এই যে।
এই ঠান্ডাই। ও বাবা, এই দেখো, ঠিক আছে কীভাবে বসে আছে, কত বড় কাঁকড়া, মোটামুটি বড়। উফ,
একটা কাঁকড়া গেলে কত সময় লাগে বলো তো?
অনেক সময় লাগে।
আজ নদীতে এসে মাছ কাঁকড়া মানে সবকিছু ধরা হচ্ছে, বেশ ভালো লাগছে।
এই যে বন্ধুরা আরো একটা কাঁকড়া।
কি ব্যাপার, তোমরা সব পরিষ্কার হচ্ছে, ব্যাপারটা কি?
হ্যাঁ যা কষ্ট হচ্ছে দা, আর পারবো না।
হ্যাঁ যা রোদ্দুর পড়েছে, কি বলো তো, কি ওয়েদারটা কি ছিল কি, হ্যাঁ
মানে দেখে আসলাম কত সুন্দর ওয়েদার, এসে আলাদা হয়ে গেছে, চেঞ্জ পুরো।
পুরো চেঞ্জ। বাড়ি থেকে যেরকম শুরু করেছিলাম বন্ধুরা, যে একটা এনার্জি নিয়ে, যে আজকে ওয়েদারটা ভালো আছে, নরম আছে, বৃষ্টি হতে পারে, ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, সেই মুহূর্তে বেরিয়েছিলাম আমরা।
হ্যাঁ
কিন্তু এখানে আসার পরে যে এত পরিমাণে রোদ্দুর পড়ছে যে থাকতে পারছি না।
থাকতে পারছি না।
তো চলো বাড়ির দিকে যাই, চলো এই সাইড দিয়ে যাবো আর জঙ্গলের ভিতর দিয়ে যাবো।
হ্যাঁ একদম একদম একদম।
জঙ্গলটা তোমাকে দেখাবো যে কি জঙ্গল, মানে
চলো। হ্যাঁ জঙ্গলের ভিতরে আমি একটু জঙ্গলটা দেখতে চাই এখানে।
চলো
অনেকক্ষণ তো বন্ধুরা মাছ ধরলাম, আর মাছ যখন ধরছিলাম তখন কি পরিমাণে রৌদ্রের তাপ দিচ্ছিল, আর এখন বাড়ি যাব আর এই মতো অবস্থায় আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মানে এখন মনে হচ্ছে যেন ভালো।
মানে আজকের মতো মাছ ধরা এখানেই শেষ।
হ্যাঁ, আর মাছ ধরবো না, অনেকটাই বেলা হয়ে গেছে তো।
হ্যাঁ বাড়িতে খেতে হবে, খিদা পেয়েছে।
এখন আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগোবো। ওহ কি জোরে খিদে পাইছে গো।
এখন তো গিয়ে আবার রান্না বান্না করবে মনে হয় বৌদি নাকি, তারপরে খাবো দাবো।
আর সারাক্ষণ কষ্ট। হ্যাঁ
এটা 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 একদম মানে রিয়েল লাইফ অনুভূতি পাবো আজকে আমরা, যে
গিয়ে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া।
হ্যাঁ
হুম হুম হুম
এখানকার মানুষ কিরকম এসে মাছ টাছ ধরে বাড়ি থেকে রান্না বান্না করে খাওয়া
তার বাড়িতে নিয়ে রান্না বান্না করে। হ্যাঁ
একদম তুমি হক কথা কইছো।
দাওয়া করে।
চলো চলো তাহলে বাড়ির দিকে চলো এখন গুটি গুটি
চলো চলো।
আর এদিকে কেওড়া গাছগুলো দেখেছো, যখন আমরা প্রথম প্রথম আসতাম, প্রথম প্রথম বলছি কেন, এখান থেকে এক মাস আগে আসলাম না, গাছে
পায়ে।
এক দেড় মাস আগে
পুরো কেওড়া ভর্তি, আর এখন দেখো কচি পাতা, একটাও কেওড়া নেই।
গাছে মোটামুটি ফুল আর ফল ভর্তি ছিল।
আর এখন কিছুই নেই।
আর দেখুন সামনের প্রকৃতি কিছু একটা বলতে চায়,
দেখেছো ওয়েদারটা কি সুন্দর হয়েছে?
বৃষ্টিও হতে পারে বুঝলে।
হ্যাঁ, পুরো চারিদিকটা পুরো কালো হয়ে গেছে। আর বন্ধুরা মাছ ধরে কিন্তু বাড়িতে আসলাম, এখন দেখাবো কতটা আমরা মাছ ধরতে পেরেছি। মানে ভাই আমরা সবাই মিলে তো খুব আনন্দ করে মাছ ধরেছি।
হ্যাঁ আনন্দ আনন্দ করে মাছ ধরা হয়েছে আজকে। মাছ যতটা ধরি আর না ধরি আনন্দটা বেশি হয়েছে।
হ্যাঁ সত্যি,
ভরপুর আনন্দ হয়েছে। কাঁকড়াগুলো উঠে যাবে তো?
দেখছি বালতির সাথে রাখতে হবে।
এই কাঁকড়া তো মরে গেছে সব।
না না কেউ মরিনি,
এই যে আজকে আমাদের টোটাল মাছ কাঁকড়া চিংড়ি মাছ হয়েছে মোটামুটি।
আরে মাছ যা হোক না আমাদের মাছ ধরাটা যতটা মানে বেশি পেয়েছি কম পেয়েছি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে মাছ ধরতে সবাই মিলে গেছি, আনন্দ করেছি, ব্যাস।
মাছ কাঁকড়া যা হোক সব থেকে আনন্দ বেশি হয়েছে।
সব দিনই যে মাছ ধরতে হবে এরকম কোনো কোনো কথা নাই।
এরকম কোনো ব্যাপার না, না আর সব দিন যে মাছ পড়বে এটাও।
কোনো কোনো দিন মাছ ধরতে গিয়ে এটাও কোনো কথা না, কিছু কিছু দিন মাছ ধরতে গিয়ে আনন্দ করতে হয়। এই দেখুন বন্ধুরা, কম হয়েছে নাকি?
যা হয়েছে
যথেষ্ট হয়েছে,
হ্যাঁ, আমাদের দুপুর মানে খাওয়া দাওয়ার
খাওয়া দাওয়া হয়ে যাবে।
মানে কাঁকড়া
ব্যাপার হয়ে যাবে।
দুপুরবেলা ভাই আর রান্না করতে আমি পারছি না, কারণ এখন এই মাছ কেটে ধুয়ে রান্না করতে গেলে আর খাওয়া হবে না।
না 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 না, আর করতে হবে না, আজকে আর খাওয়া হবে না তাহলে, তাই খাবে।
মা যা রান্না করেছে তাই খেতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শুধু চানটা করে আসি তো।
যা হোক, পাঁচ মাস পড়েছে দেখো তো 8টা 10টা। বন্ধুরা অনেক কিন্তু মানে সময় কাটালাম ভাইদের সাথে, খুব কিন্তু ভালো লাগছে। মানে ওখানে গিয়ে কিন্তু খুব হইচই করেছি, যতটা আপনাদের দেখাতে পেরেছি তার থেকে বেশি আমরা আনন্দ করেছি।
হ্যাঁ বেশি হয়েছে, একদম একদম একদম।
যাই হোক, আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন,
আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।